নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য আরেকটি জবের আপডেট নিয়ে এসেছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। তাহলে আজকে যে তোমাদের জবের আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জিওম্যাগনেটিজম, যেটা তোমাদের মুম্বাইতে অবস্থিত। এটি তোমাদের পুরোপুরি পার্মানেন্ট বেসিস জবের আপডেট হবে। তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা বিস্তারিত। তাহলে প্রথমেই দেখো, তোমাদের যে পোস্টের জন্য প্রথমে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রফেসর পদের জন্য তোমাদের নেওয়া হচ্ছে, যেখানে তোমাদের ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি জিওলজিতে থাকলে বা জিওফিজিক্সে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, মিনিমাম দশ বছরের রিসার্চ এক্সপিরিয়েন্স থাকলে তাহলে তোমরা যোগ্য। বয়স দেখা যায় পঁয়তাল্লিশ বছর বয়স। তারপর যে নেওয়া হচ্ছে তোমাদের ফেলোশিপে নেওয়া হচ্ছে, তোমাদের এখানেও তোমাদের ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি লাগবে কম্পিউটার সায়েন্সে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যেখানে একটি পোস্টে দেওয়া হচ্ছে এখানেও সেম একই ফেলোতে থাকবে, এখানেও ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি তোমাদের ফিজিক্সে থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বয়স হচ্ছে পঁয়ত্রিশ। তারপর হচ্ছে আইসিএল অফিসারে তোমাদের মাস্টার ডিগ্রি কম্পিউটার সায়েন্সে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের টিচার অফিসার পদের জন্য একটি পোস্ট আছে, যেখানে তোমাদের মাস্টার ডিগ্রি জিও ফিজিক্সে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে হবে। বয়স হলো তিরিশ বছর। তারপর টেকনিক্যাল অফিসার ওয়ানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে, বা তোমরা B BTech electronics computer digital communication যদি করা থাকে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দু বছর এক্সপিরিয়েন্স তোমাদের থাকলে ভালো হয়, আর তোমাদের পঁয়ত্রিশ বছর হলেও তোমরা অ্যাপ্লাই যোগ্য। তারপর টেকনিক্যাল অফিসার, যেখানেও তোমাদের B BTech civil engineering fifty percent marks দিয়ে তোমরা থাকলে অ্যাপ্লাই করতে পারবে, দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এখানেও বয়স তোমাদের দেওয়া আছে তিরিশ বছর। তারপর তোমাদের সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টের পোস্টের জন্য তোমাদের master degree physics fifty percent marks pass করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তিরিশ বছর বয়স। তারপর সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টের এখানে তোমাদের বিইএমই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের বয়স লিমিট হলো পঁয়ত্রিশ বছর। এখানে তোমাদের যেটা আছে সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টে তোমাদের কি M S C physics electronics computer science থাকলে অ্যাপ্লাই করতে পারবে মিনিমাম ফিফটি ফাইভ মার্কসে। আর তোমাদের এখানে বয়স থাকবে কি তেত্রিশ বছর। এসসি এসটি ওবিসি তোমরা রিল্যাক্সেশন যেমন পাও পেয়ে যাবে। সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট পদের অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের এমএসসি থাকতে হবে জিও ফিজিক্সে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসে, তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স সেম পঁয়ত্রিশ বছর।
সিনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের এমএসসি বা জিওলজি লাগবে, জিওলজিতে ফিফটি পার্সেন্ট মার্কস, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স হলো পঁয়ত্রিশ বছর। সিনিয়র টেকনিশিয়ান টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টদের জন্য যেমন এমএসসি লাগবে ইলেকট্রনিক্সে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে আমরা সরাসরি চলে যাবো মাধ্যমিক বা টুয়েলভ পাসের। তাহলে এখানেই তোমরা দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার পদের জন্য তোমাদের টুয়েলভ প্লাস লাগবে যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে। আর তোমাদের যদি টাইপিং থাকে তাহলে তোমরা কম্পিউটারে আশি ওয়ার্ড পার মিনিট তোলার ক্ষমতা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স হলো সাতাশ বছর, তোমরা অ্যাপ্লাই এসসি এসটি ছাড় পাবে। তারপরে ড্রাইভার পদের জন্য তোমাদের ম্যাট্রিকুলাস লাগবে, আর তোমাদের মাধ্যমিক বা টুয়েলভ পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের যদি লাইসেন্স থাকে বা গাড়ি চালানোর যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নলেজ অফ মোটর ভেহিকেল মানে তোমাদের মোটর ভেহিকেলের সম্বন্ধে তোমাদের একটু অভিজ্ঞতা থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স হলো তিরিশ বছর। তারপরে দেখো ড্রাইভার পদে, এখানেও ড্রাইভার পদে তোমাদের মিনিমাম এইট পাস হলে তোমরা আবেদন করতে পারবে। Knowledge, basic knowledge computer operator জানবে বা টাইপিংয়ের থাকলেও তোমাদের বেসিক সার্টিফিকেট দরকার নেই, জাস্ট নলেজ থাকলেই হবে। বয়স হবে পঁচিশ বছর থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো এখানে ড্রাইভারের পদে সেম তোমাদের নলেজ লাগবে, এইট পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, বা আইটিআই যদি তোমরা কম্পিউটার অপারেটিং প্রোগ্রামে থেকে করে থাকো বা কোপার ট্রেড থেকেও, তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স হবে আঠাশ বছর। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের একটা ছোট্ট আপডেট। তাহলে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে? তো তোমাদের অ্যাপ্লাই ডেট তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের চার ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে এসে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে চার ফেব্রুয়ারির মধ্যে। আর তোমাদের সেই ফর্মটা বাই পোস্টে নয় ফেব্রুয়ারির মধ্যে ঠিকানায়, তাদের ঠিকানায় পোস্ট করে দিতে হবে। আমি ঠিকানাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে তিন জানুয়ারিতে তাদের পোর্টালটা ওপেন হবে, চার তারিখ অবধি তাদের ফর্ম ফিল আপ চলবে এবং সেই হার্ড কপি তোমরা নয় ফেব্রুয়ারির মধ্যে তাদের ঠিকানায় পোস্ট করে দেবে। আর তোমাদের এখানে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস দেখতে পাচ্ছ, জেনারেলদের আটশো টাকা বা ওবিসিদের আটশো টাকা, এসসি এসটি ওবিসিদের তিনশো টাকা। তাহলে তোমরা যে ঠিকানাটা পাঠাবে তোমরা এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছ, তোমরা এই ঠিকানায় বাই পোস্ট করে দেবে তোমাদের যে ফর্ম ফিল আপে হার্ড কপি সেটা। তাহলে এই হলো বন্ধুরা একটা ছোট্ট আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য ডেলি এরকম জবের ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।